হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভুনা খিচুড়ি recipe, সাথে থাকবে বেগুন ভাজা। খিচুড়িটি রান্না করতে আমি যা নিয়েছি নিয়েছি পোলাও চাল। পোলাও চালগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিব। নিয়েছি মুগ ডাল আর মসুর ডাল। মুগ ডালটাকে ভেজে মসুর ডাল একসাথে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। সাথে বেগুন ভাজার জন্য কেটে নিয়েছি বেগুনগুলো। এই যে এর সাথে দিয়ে দিচ্ছি এখন লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়া, একটু মরিচের গুঁড়া। দেওয়া হয়ে গেলে এবার বেগুনগুলোকে
মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার রেখে দেব। তারপরে চুলায় খিচুড়িটা রান্না করার জন্য দিয়ে দিলাম প্যান। প্যান বসিয়ে দেওয়ার পর দিয়ে দিই তেল, তেলটা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আস্ত রসুনের কোয়া, কাঁচামরিচ কয়েকটা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরা আর গোলমরিচ। মশলাগুলোকে এবার আর কিছুক্ষণ ভাজবো যাতে এর ফ্লেভারটা বের হয়ে আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল ডালগুলো। চাল ডালগুলো দেওয়ার দেওয়ার পরে এবার আমি চাল ডালগুলো মশলাটার সাথে কিছুক্ষণ নাড়ব। নাড়াচাড়া করে নিয়ে এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। দেওয়া হয়ে গেলে এবার আবার চালগুলোকে আমি ভালো করে হলুদ লবণের সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দেড় টেবিল চামচ, জিরা বাটা হাফ চামচ চামচ আর এক আর এক চা চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে এবার মশলা চালটাকে ভালো করে আমি ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এর ভিতরে পরিমাণ মতো গরম পানি। গরম পানি দেওয়া হয়ে গেলে এবার
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন কিছুক্ষণ পর আমার পানিটা শুকিয়ে গিয়েছে চালের। এর মধ্যে দিয়ে দিলাম টেলে রাখা গরম মশলার গুঁড়ি দুই চা চামচ দিয়ে আলতোভাবে আমি খিচুড়িটাকে নেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়া হয়ে গেলে এবার আমি দমে বসিয়ে দেব দশ মিনিটের জন্য। এই ঢাকনার এই ফাঁকাটার ভিতরে আমি এই যে লবঙ্গটা দিয়ে ছিদ্রটা আমি বন্ধ করে দিলাম।
এবার বেগুন ভাজার জন্য পাশের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব।
বেগুন দেখুন, ছেড়ে দেওয়ার পর বেগুনগুলো আমি এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিচ্ছি। পাশের চুলায় আমি দেখছি ভাতটা কত দূর হয়ে এসছে, ভাতটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটাকে দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ পরেই নামিয়ে নিব। নামিয়ে দেখুন আমার খিচুড়িটা হয়ে গিয়েছে, কতটা ঝরঝরে হয়েছে আমার খিচুড়িটি। খিচুড়িটি এখন আমি আপনাদেরকে প্লেটে
পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমি
খিচুড়িটি প্লেটে বেড়ে নিচ্ছি, কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি সাজিয়ে।
খিচুড়ির সাথে দিয়ে দিয়েছি ইলিশ মাছ ভুনা। এই ইলিশ মাছ ভুনা রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।
এবার দিয়ে দিব বেগুন ভাজা। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।